পারতেছো পুলিশটা কিন্তু আমাকে গুলি করা শুরু করছে। আমি ওকে ওকে আমি ভাই ওকে আমি ওকে আমি হাত দিয়ে মেরে ফেলবো। আরে ভাই তাড়াতাড়ি মর না। আরে আরে প্লেনটা তো টাচ করে যেতেছে। আরে প্লেন তো ফুটে যাবো। আরে কি হয়েছে এটা? আবে আরে কি হইলো এটা? সো দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন কিন্তু পড়ে গেছে এবং সুইমিং পুলের সোজাসুজি পড়তেছে। সে কি সুইমিং পুলে পড়বে না? আবে শিট, সুইমিং পুলে পড়লো না। অলরাইট, আমরা কিন্তু ও মাই গড, এইটা কতটুকু উপরে। শিট, এখান থেকে পড়লে কি ফ্র্যাঙ্কলিন আদৌ কি বেঁচে থাকবে? সে যেহেতু গাড়ির ভিতরে আছে, কি বেঁচে কি থাকবে? আজকের ভিডিওতে ফ্র্যাঙ্কলিনকে দশটা পদ্ধতিতে, I mean দশটা ইউনিক ইউনিক পদ্ধতিতে তাকে মরতে হবে। ইয়াস গাইস, সো এইভাবে এইভাবে করে ফ্র্যাঙ্কলিনকে দশ বার মৃত্যুবরণ করতে হবে, তাও আবার দশ বার মিনিটের মধ্যে আমরা দেখবো কতভাবে তাকে মারা যায়, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ আমরা প্রথমেই কিন্তু একটা গাড়ির মধ্যে বসে রয়েছি। সো এই গাড়ি থেকে ফ্র্যাঙ্কলিন যদি অনেক স্পিডে চালাইতে যায়, ঠিক আছে, তো অনেক স্পিডে চালানোর ফলে হঠাৎ করে যদি আমরা গাড়ি থেকে নেমে যাই তাহলে কি ফ্র্যাঙ্কলিন কি বেঁচে থাকে কি মরে যায় সেটাই দেখবো। তো এইখানে দেখতে পারতেছো আমরা এই রাস্তাটা সোজা সুজি গিয়ে জুড়ে একটা টান দিব, ঠিক আছে? গাড়িটাকে ওকে অলরেডি জুড়ে টান দিয়ে দিছি। তো এখন আমরা কি করবো জানো, ফ্র্যাঙ্কলিন এখান থেকে জাম্প দিয়ে নেমে যাবে। So one two three. So দেখতে পাচ্ছ সে কিন্তু নেমে গেছে। সে কি মরবে? ও শিট, কিন্তু সে মরলো না, তার হেলথ কিছুটা কমছে। সো এখন আমরা কি করবো জানো, অন্য একটা গাড়ি নিয়ে আসবো, নতুন একটা কার নিয়ে আসবো। সো নতুন কারটা আমরা নিয়ে আসি। সো এখানে নিয়ে আসার পর তারপর এটাকে আমরা প্রচুর স্পিডে, I mean প্রচুর স্পিডে চালাবো এবং সেখান থেকে জাম্প দিয়ে দিব, ঠিক আছে? স্পিড থেকে নেমে যাব। সো নামার পর দেখবো যে এইবার ফ্র্যাঙ্কলিন মরে কি না। So one two three. So দেখতে পাচ্ছ গাড়িটা কিন্তু অনেক স্পিডে যাইতাছে। আমরা আরেকটু স্পিড বাড়াই এর, এখন এই নামিয়ে পড়বো এখান থেকে। সো অলরাইট, নেমে পড়ছে, কিন্তু দেখতে পাচ্ছ সে কিন্তু অলরেডি মারা গেছে। ওকে, সো একবার কিন্তু আমরা মরতে পেরেছি। সো এবার চলো নেক্সট বার মরা যাক। সো তোমরা দেখতে পারতেছিলে যে আমরা তো একবার গাড়ি থেকে নেমে গিয়ে পড়ে মরে গেছিলাম। একবার যেভাবে মরে গেছি ওইটা আর কখনো ট্রাই করবো না, আমরা আবার নতুন করে মরার জন্য ট্রাই করবো, ঠিক আছে? সো এখানে দেখি একটা এনপিসি আছে, ওকে আমি মারবো, ঠিক আছে? ওকে আমি ঘুষি দিব এবং কি তারপর আমি কিছু করবো না, ও সামনেই দাঁড়ায় থাকবো, ঠিক আছে? তারপর ও আমাকে ঘুষি দিয়ে দেখি ঘুষি দিয়ে মারতে পারে কিনা। সো দেখতে পারতেছো ও আমাকে মারতেছে, কিন্তু আমি এখন দাঁড়িয়ে থাকবো, হ্যাঁ। তারপর দেখবো আমি কি মরে কিনা। সো আমার হেলথ কিন্তু কমতাছে অলরেডি, ও কিন্তু আমাকে মারতাছে, দেখো। ও মাই গড, আমার হেলথ কিন্তু কমতাছে। আমি কি মরবো? আমি কি মরবো? সে আমার কিন্তু হেলথ একেবারে কমে গেছে, মরবো কি আমি? অলরাইট অলরাইট, আরেকটু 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 আরেকটু। Okay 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 guys, হ্যাঁ আমাদের এই পদ্ধতিও কাজে লাগছে, আমরা কিন্তু এইভাবেও মারা গেছি, এমনকি দেখতে পাচ্ছ এইভাবে মারা গেছি। ওকে, আমরা এখন দেখবো নেক্সট এই ফ্র্যাঙ্কলিনকে কিভাবে মারা যায়। গাইস এইবার আমরা নতুন একটা পদ্ধতি ইউজ করবো। সো এখানে দেখতে পারতেছো একটা ল্যাম্বরগিনি আছে, ঠিক আছে? সো এই ল্যাম্বরগিনির কাছে দাঁড়িয়ে থাকবো আমি এবং কি আমার বন্দুকটা দিয়ে এই ল্যাম্বরগিনিটাকে একদম ব্লাস্ট করে দিব। সো আমি একদম কাছে যাই, সো ঠিক আছে? সো এই কাছে গিয়ে আমি ল্যাম্বরগিনিটাকে গুলি করব এবং যখনই ল্যাম্বরগিনিটা ব্লাস্ট হয়ে যাবে সাথে সাথে আমিও মেবি মরা মারা যাবো। সো দেখতে পাচ্ছ আবে ল্যাম্বরগিনি তো ব্লাস্ট হয়ে গেছে। ওকে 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 মারা গেছে, ঠিক আছে, এইটাও কাজে লাগছে। ওকে শেট, আমরা কিন্তু অলরেডি তিনবার মারা গেছি, এখন আমাদেরকে আরো সাতবার মরতে হবে। এখন আমরা এখন কি করবো জানো? এখন আমরা দেখতে পারতাছি এখানে একটা প্লেন রাখা আছে। সো আমরা এই প্লেনের মধ্যে উঠে যাব। হ্যাঁ, এই প্লেনের মধ্যে উঠে গিয়ে অনেক উপরে উঠবো আমরা, এই একদম আকাশের বিশাল উপরে উঠে যাব। হ্যাঁ, তারপর ওই বিশাল উপর থেকে একটা জাম্প দিয়ে দিব এবং দেখবো যে ওইখান থেকে জাম্প দেওয়ার ফলে ফ্র্যাঙ্কলিন কি বেঁচে থাকে কি না। আমার তো মনে হয় না আমরা যেই উপরে ওকে তুলবো, ঠিক আছে, ওইখান থেকে পড়ার পর সে কোনোভাবে বাঁচতে পারবে। সো আমরা কি করবো জানো, একটা বিল্ডিং এর উপরে গিয়ে উঠে পড়বো। সো আমরা এখন অনেক উপরে উঠবো, তারপর একটা বিল্ডিং এর উপরে পড়ার চেষ্টা করবো। সো আমরা একটা বিল্ডিং এর সোজাসুজি যাই। আরে ভাই এদিকে জানা। ওকে, আরে ভাই এটা ঘুরতেছে না কেন? আবে শেড শেড এমনি যেতেছে কেন? আরে এটা তো ঘুরতেই আছে না। আরে নিচের দিকে নামতেছে কেন? আরে কি হইতাছে এটা? ও শেট, আরে ভাই, আরে প্লেনটা তো ক্রাশ করে যেতেছে। আরে প্লেন তো ফুটে যাবো। আরে কি হইছে এটা? আবে আরে কি হইলো এটা? আরে আরে আমি তো নামিও নাই, প্লেন ক্রাশ করে গেছে গাইস, একদম আকাশে উড়ে গেছে ফ্র্যাঙ্কলিন আর মারা গেছে। অলরাইট, আমরা তো মরতে পারছি, সেটাই হচ্ছে বড় কথা। আমরা কিন্তু চারবার মরে গেছি, এখন আমরা একটা জেটপ্যাক নিয়ে আসবো। সো জেটপ্যাকটাকে নিয়ে আসলাম এবং কি এই জেটপ্যাক দিয়ে একটা আকাশের উপরে উঠবো এখন আমরা, ঠিক আছে। সো আকাশের উপরে উঠতাছি, একদম সুইমিং পুলের সোজাসুজি উঠবো আমরা। সো তারপর আমরা এই সুইমিং পুলের মধ্যে অনেক উপর থেকে পড়ে যাব, ঠিক আছে। তারপর যেহেতু সুইমিং পুল নিচে আছে আমাদের পানি, ঠিক আছে, সো পানির মধ্যে পড়লে কি ফ্র্যাঙ্কলিন মরবে? I hope সে মারা যাবে অথবা নাও মারা যেতে পারে, আমরা কিছুই জানি না। সো দেখি এখান থেকে লাফ দেওয়ার ফলে ফ্র্যাঙ্কলিন কি মারা যায় কি না। সো দেখতে পারতেছো আমরা কিন্তু অনেক উপরে চলে আসছি এবং কি নিচে আমাদের সুইমিং পুল রাখা আছে। সো এইটা আর উপরে উঠতেছে উঠতেছে না কেন আমি বুঝতেই পারতেছি না। ওকে আমরা এখান থেকে জাম্প দিয়ে দিই, চলো ওয়ান টু থ্রি। সো দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন কিন্তু পড়ে গেছে এবং সুইমিং পুলের সোজাসুজি পড়তেছে। সে কি সুইমিং পুলে পড়বে না? আবে সে সুইমিং পুলে পড়লো না। সে আমি কোনোভাবে পারলাম না সুইমিং পুলে পড়তে। অলরাইট, তাও তো মারা গেছে, সেটাই হচ্ছে বড় কথা। অলরাইট, আমরা কিন্তু পাঁচবার মারতে পারছি, আমাকে আর পাঁচবার মরতে হবে, তারপরে আমাদের এই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি কিভাবে মরতে পারি? আমি তো অনেকভাবেই মরার চেষ্টা করছি, এখন আমার মাথার মধ্যে আসতেছে না কিভাবে মরবো ভাই আমি। হ্যাঁ, ও একটা বুদ্ধি আসছে, চলো চলো এই মেয়েটাকে গুলি করি, তারপর পুলিশ আসবে, ঠিক আছে। পুলিশ এসে তো আমাকে মারার চেষ্টা করবে। হ্যাঁ, পুলিশ আসলে কি করবো আমি? কোনো বন্দুক ইউজ করবো না, পুলিশকে আমি আমার হাত দিয়ে মারার চেষ্টা করবো। দেখি ওর সাথে কতক্ষণ আমি এইভাবে হাত দিয়ে মেরে মেরে ওর সাথে টিকে থাকতে পারি। সো এখানে পুলিশ চলে আসছে। সো ও নামার আগে চো চো চলো তাকে আমি আমি আমার বন্দুক ইউজ না করে হাত হাত ইউজ করে ওকে মারার চেষ্টা করবো। সো দেখতে পাচ্ছ পুলিশটা কিন্তু আমাকে গুলি করা শুরু করছে। আমি ওকে ওকে আমি ভাই ওকে আমি ওকে আমি হাত দিয়ে মেরে ফেলবো। আরে ভাই তাড়াতাড়ি মর না। আরে ভাই ও তো আমাকে গুলি করতেছে ভালোই, ও তো ড্যামেজ হইতেছে না। শেট শেট শেট, আরে ভাই লাগে না কেন? কই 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 গুলি করি আমি? আরে না কই গুলি করি বলে, আরে শেট ও তো ওকে দেখতে পাচ্ছ আমার হাত দিয়ে কিন্তু পুলিশটাকে মেরে ফেলছি। সো আরো পুলিশ আসতেছে, ওদেরকে আমি আমার হাত দিয়ে মেরে ফেলবো ভাই। ওকে দাঁড়া দাঁড়া, ওয়েট করো ওয়েট করো। ওকে ওকে মার মার মার।
মুখে মার, মুখে মার, মুখে মুখে মুখে, আরে ফ্র্যাঙ্কলিন মুখে মার, মুখে মুখে, মাথায় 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 মাথায়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, মার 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 মার, আরো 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 আরো, আরে শিট শিট শিট, আরেকটু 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 আরেকটু, আরে ভাই আরেকটু আরেকটু, ও শিট, আরে বেশিক্ষণ ঠিকই থাকতে পারলাম না। ওকে অলরাইট, আমরা কিন্তু আবারও মরে গেছি। এখন আমরা দেখবো অন্যভাবে কোনো উপায়ে আমরা আবার মরতে পারি, ঠিক আছে গাইস। এইবার আমরা যাবো পুলিশ স্টেশনে, ঠিক আছে। পুলিশ স্টেশনে গিয়ে আমরা এখন ওইখানে দেখবো কোনভাবে মরা যায় কিনা। সো আমরা এখানে আমাদের এটিভিটা বের করে নেই। আমি কি হইতাছি এগুলা? সো এই দেখতে পাচ্ছ এটিভির কোড দিয়ে দিছি। এখন আমরা যাবো পুলিশ স্টেশনে, ঠিক আছে। সো পুলিশ স্টেশনে গিয়ে আমরা এখন মরার জন্য প্রস্তুত হবো এবং কি প্ল্যান করবো আর কোনোভাবে মারা যায় কিনা। সো আমাদের কাছে টাইম কিন্তু বেশি নাই, দশ বারো মিনিটের মধ্যে মরতে হবে, আমাদের কিন্তু প্রায় টাইম হয়ে গেছে। সো তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে আমাদের এই চ্যালেঞ্জটা। সো দেখতে পাচ্ছ আমি কিন্তু স্টেশনের কাছে চলে আসছি, আমি পুলিশ স্টেশনের কাছে চলে আসছি, কিন্তু ভাই এখানে একটা পুলিশই আছে। ভাই ওর সাথে কি করবো আমি জানো? ওকে কি কি করা যায় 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 আবে বুঝতে পারছি না। আচ্ছা ওর সাথে কি করা যায়? আচ্ছা চলো ওকে ওকে একটা মারি, ঠিক আছে, হাত দিয়ে মারি। আরে ভাই ও তো কোনো রিয়াকশনই করতেছে না। Shit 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 shit, এখন কি করবো? আচ্ছা চলো একটা গুলি দিই ওকে, গুলি দিলে মেবি ও আমাকে গুলি করবে। অল রাইট, ওকে কিন্তু আমি গুলি করছি ভাই, কিন্তু সে আমাকে গুলি করতেছে না। ভাই এটা কেমন পসিবল? ভাই ও তো গুলি করে না আমারে, তাহলে কেমনে মরবো আমি? গুলি করে না কেন? ওকে গুলি করতেছে এত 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 স্লোলি স্লোলি গুলি করে কেন ভাই? আমি ওরে হাত ওরা তো গুলি করার আগে ওরে হাত দিয়ে মেরে ফেলবো আমি তাহলে। আচ্ছা চলো, ওকে অলরেডি অনেক হেলথ কমে গেছে, হেলথ কিন্তু অনেকটাই কমে গেছে। আমরা আরেকবার আরেকটা গুলি করলে মেবি আমি মারা যাবো। বাবা তো গুলি করে না ভাই, ওর মাথার মধ্যে মার, মাথার মধ্যে মার, মাথার মধ্যে মার, মাথার মধ্যে মার। অল রাইট, আমরা কিন্তু এইবারও মরে গেছি, দেখতে পারতেছো। এখন আমরা ভাই আমি বুঝতে পারতেছি না এখন আমরা কিভাবে মরবো, আরো তিনবার মরতে হবে, কিন্তু আমার কাছে টাইম খুবই শর্ট। গাইস এইবার আমি চলে আসছি একটা র্যাম্পের মধ্যে, ঠিক আছে। সো এই র্যাম্প থেকে কি করবো আমরা জানো, এই র্যাম্পটা অনেকক্ষণ চলার পর তারপর আমরা গাড়ি সহ একদম নিচে পড়ে যাবো ব্লাস্ট হয়ে। আমি এই র্যাম্প থেকে ছিটকায়ে নিচে পড়ে যাব, এটা কিন্তু অনেক উপর, ঠিক আছে। তারপর দেখবো যে ফ্র্যাঙ্কলিন মরে কিনা। সো আমাদের ফ্র্যাঙ্কলিনকে মারতে হবে যে করেই হোক, ঠিক আছে। সো এটাকে আমরা নিচে ফালাবো, নিচে পড়, নিচে পড়। Okay okay all right all right, নিচে কি পড়বে না ভাই? নিচে কি পড়বে না? আরে পড়ে যা সে। আচ্ছা এখান থেকে আমরা ইচ্ছা করে পড়ে যাই। আমি গাড়ি তো চলতেছে না। আচ্ছা চলো পিছন দিকে যাই, পিছন দিকে যাই। অলরাইট, আরে কি হইতেছে এগুলা, নিচে পড়ে নাকি? শেট শেট। আচ্ছা চলো আমরা এখান থেকে নিচে পড়ে যাই। অলরাইট, আমরা কিন্তু ও মাই গড, এইটা কতটুকু উপরে, শেট। এখান থেকে পড়লে কি ফ্র্যাঙ্কলিন আদৌ কি বেঁচে থাকবে? সে যেহেতু গাড়ির ভিতরে আছে, কি বেঁচে কি থাকবে? আরে ভাই গাড়ির ভিতরে আছে, তাই তার সামান্য একটু ড্যামেজ হয়েছে, তেমন কিচ্ছু হয় নাই। সো এখন কি করতে হবে আমাদেরকে ভাই, মরতে হবে যে করে হোক। সো কেমনে মরবো কেমনে মরবো আমি তো কিচ্ছুই বুঝতে পারতেছি না। সো চলো আমরা এই বাইকারটাকে এখানে থামাই। সো ওকে ওকে ভাই, ওরে তুই ধরতেই পারবো না। আচ্ছা চলো আমরা একটা বাইক নিয়ে আসি। সো আমরা একটা নতুন বাইক নিয়ে আসি। সো আবে এটা কি আসছে?
ম্যাকলার, আর তো বাইক আনতে চাচ্ছিলাম। আচ্ছা চলো, আসছে যেহেতু চলে আসছে। সো এইটাকে কি করব আমরা, জোরে একটা রেস করব এবং কি এই রেসের মধ্য থেকে আমরা নেমে যাব প্রথম চ্যালেঞ্জের মতো। এইটাও সেই রকমের ভাবেই করবো, ঠিক আছে? সো চলো এইটাকে আরো স্পিড করা যাক। সো আমরা স্পিড করতেছি, স্পিড করতেছি, ভাই মানুষও মেরে ফেলতেছি, কি করলাম এগুলা? স্পিড করতেছি, স্পিড করতেছি, স্পিড করতেছি, আরো স্পিড করতেছি, আরো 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 অনেক স্পিড করবো। সো দেখতে পাচ্ছ এটা কিন্তু প্রচুর স্পিড হয়ে গেছে। এখন আমরা জাম্প দিয়ে দেবো এখান থেকে, one two three. Alright, jump দিয়ে দিছি, সে কি মরবে ভাই? তাও তো কিছু হইলো না। শেট, এইবার আমি কেমনে মরবো বুঝতে পারতেছি না, অনেকভাবে তো ট্রাই করছি। আবে ইয়ার, আচ্ছা চলো একটা বাইক নিয়ে আসি। সো এইটাতে দিয়ে তো বাইক আসার কথা। অলরাইট, বাইক চলে আসছে এখানে। এখন কি করবো আমরা জানো, এই বাইকটা দিয়ে জোরে একটা দেয়ালের সাথে, I mean আমাদের বাইকটা একটা দেয়ালের সাথে বাজিয়ে দিব। এরপর দেখবো যে আমাদের ফ্র্যাঙ্কলিন মরে কি না। সো এটাকে আমাদের জোরে চালাইতে হইব। আরে এখানে বাজিস না, আরে এখানে বাজলো কেন? আমি আরেকটু আরেকটু, শেট, একটুর জন্য একটুর জন্য মরতে পারে নাই। সো শেট, এটা এটাকে এটা মেবি কাজে লাগবে। সো বাইক থেকে এইভাবে বাজিয়ে দিলে সে মেবি মারা যাবে। সো এখন আমরা এই সাইডে যাব। সো চলো এই সাইডে যাওয়া যাক এবং কি ওই দেয়ালটার মধ্যে জোরে বাজাই দেবো, ঠিক আছে? সো চলো one two three. So all right, কিন্তু আমরা আবার মরে গেছি একটা ইউনিক পদ্ধতিতে। দুইবার মরলেই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। আমি আর এখন বুঝতে পারতেছি না আমি ভাই দুইবার কেমনে মরবো, আমি তো সবাই কমপ্লিট করে ফেলছি। এখন কি করা যায়, কি করা যায়? সো এখন আমরা করতে পারি এই গডজিলার কাছে যাইতে পারি। হ্যাঁ, এই গডজিলার চ্যালেঞ্জটাকে আমি এই চ্যালেঞ্জের মধ্যে যাইতে পারি এবং কি তাকে নিয়ে আমি আমার গডজিলার কাছে যাব। এবং গডজিলাটা তো ভাই খুবই ভয়ঙ্কর, তোমরা জানো, আগের ভিডিওতে দেখতেই পারতেছিলা। সো আমরা একদম কাছে গিয়ে কি করবো জানো, একদম দাঁড়ায় থাকবো ভাই, আমাদের মরতে হবে যে করে হোক, দশটা ইউনিক পদ্ধতিতে মরবো, তাই না? সো যেহেতু ইউনিক পদ্ধতিতে মরতে হবে, তাই এইটাও একটা ইউনিক পদ্ধতি, তাই আমরা কি করবো জানো, এই গডজিলাটার কাছে যাবো। সো গডজিলাটা কোথায় আছে? ওই যে দেখো সামনে গডজিলাটা আছে বিল্ডিং এর সাইডে। সো আমরা এখন যাইতেছি গডজিলাটার কাছে। সো আমরা এই দিক দিয়ে যাই, হ্যাঁ চলো এই দিক দিয়ে যাই। ওকে ওকে, আরে ইয়ার, আরে ইয়ার, এখন এগুলো হইতেছে কেন? আরে শেট, ওকে ওকে চলো গডজিলাটাকে মেবি এখানেই পাওয়া যাবে, সামনে আছে ও। ওকে ভাই কই তুই, তোর তো খুঁজে পাইতেছি না। ওকে এই যে দেখো গডজিলাটা চলে আসছে কিনা, আমি ভাই পালাই একটু বাঁচার চেষ্টা করি, দেখি গডজিলা থেকে বাঁচতে পারি কিনা। আর না ভাই, গডজিলার কাছ থেকে কোনোভাবেই পালাতে পারবে না তুমি। অলরাইট, কিন্তু আমাদের আরেকবার ইউনিক ভাবে মরলে কিন্তু আমরা মারা যাবো এবং কি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। ভাই এখন আমি বুঝতে পারতেছি না এখন আমি কেমনে মরবো, সবগুলো তো কমপ্লিট করে ফেলছি, এখন আমাকে কোন চ্যালেঞ্জটা করতে হবে আমি কিছু বুঝতে পারছি না। ওকে কি করবো আমি, কি করবো কি করবো কি করবো কি করবো কি করবো? ওকে চলো আমরা ফান ট্রাকের মধ্যে চলে যাই। ফান ট্রাকের মধ্যে গিয়ে আমরা কি করব জানো? আমরা এখানে গিয়ে ট্রেনটা আসুক, তারপর আমরা এই রেল লাইনের মাঝখানে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? সো দাঁড়িয়ে থাকলে রেল লাইন, আমি ট্রেনটা যখনই আমাদের উপর দিয়ে যাবে তখন দেখবো যে আমি কি মারা যায় কি না। সো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দাঁড়াই আছি, কিন্তু ট্রেন তো আসে না এখন। ওই যে দেখো ট্রেন আসতেছে। অলরাইট অলরাইট, আমাদের ট্রেন কিন্তু এখন আসতেছে। এখন দেখবো যে আমরা কি মরে কিনা। অলরাইট, দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু অনেক স্পিডে আসতেছে। Okay, oh my god, oh my god, কি হইলো এটা? ও শিট, দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন কিন্তু একদমই মারা গেছে। আবে ইয়ার, ট্রেনকে একদম কত স্পিড আসছিল, শিট। ওকে, আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে।